মতন মিথ্যা ব্যারিস্টার, তুই কোনো ব্যারিস্টার? তোকে জাস্ট ইউজ করতেছে আওয়ামী লীগ।
আলাদা থাকবার সময় নাই। আওয়ামী লীগ, বিএনপি, জমুয়াত, চরমুনাই।
আবারও ব্যারিস্টার সুমনকে আওয়ামী লীগের চামচা বলে হুমকি দিলেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী ও আরাভ খান। আজকের ভিডিওতে প্রমাণ সহকারে দেখানো হবে এই রফিকুল ইসলাম মাদানী ও আরাভ খান ব্যারিস্টার সুমনকে কি বলে হুমকি দিলেন। তো বন্ধুরা চলুন সর্বপ্রথম আমরা দেখব এই আরাভ খান ব্যারিস্টার সুমনকে কি বললেন, তারপরে আমরা চলে যাব রফিকুল ইসলাম মাদানীর কাছে।
মতন মিথ্যা ব্যারিস্টার, তুই কোনো ব্যারিস্টার? তোকে জাস্ট ইউজ করতেছে আওয়ামী লীগ। তুই আওয়ামী লীগের একজন চামচা, তুই আওয়ামী লীগের একজন চামচা। তুই আমাকে বল, তুই পারলে বড় বড় কোম্পানি আছে বসুন্ধরা গ্রুপের, কারণ নাম ধরে একটা, এই যে দেখেন একজন পুলিশ অফিসার, বাংলাদেশ পুলিশ প্রধান ছিলেন, তাকে নিয়ে এই যে কথা বলতেছে হচ্ছে আহ ব্যারিস্টার, ওই যে ফুটবল লাথি খাওয়া ফুটবল, যে আওয়ামী লীগের চামচা। তারপর বিভিন্ন যে প্রবলেমে থাকে তাকে নিয়ে কথা বলে। কেন? তোর যদি সাহস থাকে, তুই তো একজন ব্যারিস্টার, লাথি খাওয়া ব্যারিস্টার, ঠিক আছে? তোর যদি সাহস থাকে, সেই পুলিশ অফিসার যখন ক্ষমতায় ছিল তখন তাকে নিয়ে কথা বলিস নাই কেন? কই তখন তো দেখি নাই তুই তাকে নিয়ে কোনো কথা বলছিস। তুই কথা বলিস বিভিন্ন মানুষ নিয়ে, যারা প্রবলেমে থাকে তাদের নিয়ে কথা বলিস। একজন বাংলাদেশে একটা মন্ত্রী মিনিস্টার, একটা উচ্চ পর্যায়ে যারা আছে যারা আছে তাদের একজনের ছেলে মেয়ে বাংলাদেশে পড়ালেখা করে? সব তো বিদেশে পড়ালেখা করে, বিদেশে টাকা পাচার করে, বিদেশে বাড়ি বানায়। একজন উচ্চবিত্ত মানুষ আমার দেখাতো যে বাংলাদেশে তোর ছেলে, তোর মেয়ে, তোর বউ বাচ্চা কই থাকে? তুই যে এত বড় বড় কথা কইস, আওয়ামী লীগের চামচাগিরি করিস, তোর বউ বাচ্চা মানে কোথায় থাকে? তোরে নিয়ে আমি কথা বলার মতন রুচি আমার আসে না, আমার ঘেন্না করে। কি জন্য? তোর জন্য আমাদের আলেম, আমি আমি একটা ভিডিও দেখে আমার কান্না আসছে, তোর জন্য আমাদের তিরিশ থেকে চল্লিশটা আলেম ফাঁসি হইছে নাকি শুনছি, জেল হইছে। তোর মিথ্যা, তোর তোর মতন মিথ্যা ব্যারিস্টার, তুই কোনো ব্যারিস্টার? তোকে জাস্ট ইউজ করতেছে আওয়ামী লীগ। তুই আওয়ামী লীগের একজন চামচা, তুই আওয়ামী লীগের একজন চামচা। তুই আমাকে বল, তুই পারলে বড় বড় কোম্পানি আছে বসুন্ধরা গ্রুপের, কারণ নাম ধরে একটা ভিডিও বানাতো, তুই যে তুই যদি এক বাপের সন্তান হয়ে থাকিস, একটা বড় মানুষের নাম ধরে ভিডিও বানাতো। তুই যদি পারিস, তুই যদি এক বাপের সন্তান হয়ে থাকিস, ওই যে কত বড় বড় ব্যবসা করতেছে, রিয়েল এস্টেটের ব্যবসা করতেছে, ঠিক আছে, বসুন্ধরা গ্রুপের মতন মানুষ যারা আছে এদের নিয়ে একটা কথা বলতো, কই তোদের তো সাহস নাই।
তোদের ওই ক্ষমতা নাই যে তুই আনবির ভাইকে নিয়ে ভিডিও বানাবি। কারণ কি, তুই হচ্ছে পারবি কাকে নিয়ে ভিডিও বানাইতে? যারা মানে পড়ে গেছে, যারা মনে কর বিপদে আছে, তাদের নিয়ে তুই ভিডিও বানাইতে পারবি। তুই বলিস বিভিন্ন মানুষের কথা বলিস, তুই দেশপ্রেমের ভক্তি শোনাস, দেশপ্রেমের গল্প শোনাস মানুষকে। তোর বউ বাচ্চা কই থাকে বল? তোর বউ বাচ্চা কি দেশে থাকে? তোর বউ বাচ্চারে কেন বাইরে পড়ালেখা করাইস? লন্ডন, আমেরিকা, কানাডা কেন? হ্যাঁ, আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের নিয়ে মজা করো। হ্যাঁ, এটা গেম। তুমি যে কথাগুলো বলো শুধু ভাইরাল হওয়ার জন্য, তুমি যে রাস্তার পাশ থেকে খাম্বা প্রথম ভিডিও, এটা সবাই দেখছে না? খাম্বাটা রাস্তায় না তুমি ভিডিও বানায় ভাইরাল হও, তুমি হলো সেই ব্যারিস্টার, লাথি খাওয়া ব্যারিস্টার। তুমি বলো তুমি আওয়ামী লীগের এমপি না, তোমাকে আওয়ামী লীগের এমপি না হলে তোমার জুতা মাইরে বের করে দিত। তুমি আওয়ামী লীগের জাস্ট একটা সাজানো নাটক, সবাই জানে তুমি আওয়ামী লীগের পাঁচাটা এমপি। আমার কথা হচ্ছে কি যে একটা মানুষ যদি বিপদে পড়ে তুই তাকে নিয়েই টানা হেঁচড়া করিস। তোর বাপের যদি সাহস থাকতো, তুই বড় বড় মানুষরা এত অন্যায় করতেছে, এত বালিশ কেলেঙ্কারি করতেছে, এত মিনিস্টাররা, এত মন্ত্রীরা এত কিছু করতেছে, কই তাদের নিয়ে তো ভিডিও বানাইস না। যাদের সাথে মনে কর আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে যারা আছে, একটু সমস্যা আছে, একটু প্রবলেম আছে, একটু গ্যাঞ্জাম আছে, তাদের নিয়ে তুই তাদের কথা মতো তাদের নিয়ে ভিডিও বানাইস। তোর নিজের কথা দিয়ে তো তুই কোনো ভিডিও বানাইস না। এখন ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। তোর জন্য আমাদের অনেক আলেম, আমাদের আলেম সমাজের অনেক গুণীমানী আলেম যাদের ফাঁসি হয়েছে, যারা প্রবলেমে পড়ছে, যারা বিভিন্নভাবে জেলে আছে, তোর মিথ্যা, তোর মতন মিথ্যা বানোয়াট উইটনেস দিয়ে তুই ফাঁসাইছিস এইসব ভালো মানুষদের। ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। ব্যারিস্টার তুই, তোরে আমি মানতাম তুই ভালো ব্যারিস্টার, তুই দেশপ্রেম আছে। তোর বউ বাচ্চারা যদি তুই দেশে রাখতি, দেশে পড়ালেখা করাইতি, তখন আমি তোরে ভালো ভাবতাম। তুই তো একজন চামচা আওয়ামী লীগের, তোরে আমি কিসের ভালো ভাববো রে? দেখ তুই আমার কি করবি না করবি এটা আমি ভয় পাই না। আমি পুরুষ মানুষ, আমি তোর মতন চামচা না, আমি পুরুষ। আমার বাবা আমাকে কষ্ট করে মানুষ করে আমাকে দাঁড় করাইছে, ঠিক আছে? আমি হারাম খাই নাই, হারাম খাইও না, এই জন্য আমার বুকের পটায় সাহস আছে। আমি পুরুষ মানুষ, আমি তোর মতন ওই যে <laughs> লাথি খাওয়া ফুটবলার ব্যারিস্টারকে আমি ভয় পাবো? তুই আমার কি করবি না করবি সেটা পরের কথা, কিন্তু কথা হচ্ছে কি ভালো হয়ে যা, নাইলে এমন ভাবে তোরে ফুটবলের মতন মানুষ লাইথাবে, এমন সময় আসবে তুমি একজন অফিসার, সে ক্ষমতায় যখন থাকতো সে অনেক দুর্নীতি করছে, অনিয়ম করছে, তুমি দেখছো, তখন তারে নিয়ে ভিডিও বানাও নাই। এখন তারে নিয়ে মানে তার আন্ডারে কোনো ক্ষমতা নাই, সে বিপদে পড়ে গেছে, তাকে নিয়ে ভিডিও বানাও। এসব মানুষকে নিয়ে তুমি বারবার ভাইরাল হওয়ার জন্য ভালো হয়ে যাও, নিজের চরকায় তেল দাও, নিজের দিকে দেখো, নিজে দুই নাম্বারই করো। কোন জায়গায় বাড়ি গাড়ি করতেছো জানি না, আমরা সবই জানি, সময় হোক আসবে সবকিছু।
রফিকুল ইসলাম বলতেছে, রফিকুল ইসলাম বলতেছে, এই সরকার ওই সরকার বুঝি না, দুই চার পাঁচটা সরকারও যদি বাংলাদেশ থেকে হটায় দিতে হয়, তবুও বাংলার জমিনে হেফাজতে ইসলামের নেতৃত্বে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। সুস্পষ্ট ঘোষণা, হাতে হাত রাখো, এক হও, আলাদা থাকবার সময় নাই। আওয়ামী লীগ, বিএনপি, জমুয়াত, চরমুনাই, জাসদ, বাসদ, সুন্নি, আলিয়া, কওমি, মাযহাব, লামাযহাব সব এক হও। আল্লাহর নবীর পরে কোনো নবী নাই, বাংলাদেশ আইন করতে হবে। সুস্পষ্টভাবে বলতে চাই, আল্লামা শাহ আহমদ শফির সে আশা, নূর হোসেন কাসেমী রহমাতুল্লাহি আলাইহির আশা আমরা হয়তো পূরণ করতে পারি নাই, কিন্তু আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেছেন হেফাজতে ইসলামের প্ল্যান হয়ে গিয়েছে, চূড়ান্ত প্ল্যান। আমি রফিকুল ইসলামের কথা বলতেছি না, চূড়ান্ত প্ল্যান হয়ে গিয়েছে। অচিরেই বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আল্লাহর নবীর পরে আর নবী নাই, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, সংসদে আইন পাশ করতে হবে। এই বিষয়ে প্রত্যেক জেলায় কর্মসূচি আসবে। স্পষ্ট কথা, তোমরা যদি আমার নবীকে গালি দিয়া আমাদের কলিজা আঘাত করে সেটাকে বাক স্বাধীনতা বলে চালায় দাও, তবে আমাদেরও হাত স্বাধীনতা আছে, আছে না নাই? তোদের বাক স্বাধীনতা তোরা জিব্বা দিয়া নবীরে গালি দিবি, আমাদের হাত স্বাধীনতা তোদের জিব্বাগুলো কাইটা ফেলবো। কোনো এদিক সেদিক কথা নাই। যেইটা আল্লাহর নবীরে গালি দিবা, রফিকুল ইসলাম বলতেছে, রফিকুল ইসলাম বলতেছে, আমার আল্লাহ এবং কোরআন সুন্নাহ হাদিস তাই বলে, এদের জিহ্বাগুলো কেটে ফেলতে হবে। আমার নবীকে যে ব্যক্তি গালি দিবে, কটূক্তি করবে, তার রায় হলো ওয়াজিবুল কতল, হত্যা করতে হবে। কোন ধরনের এদিক সেদিক কথা নাই, কল্লা ফালায় দিতে হবে। আর এই রায় কার্যকর করবে ইসলামিক রাষ্ট্র হলে রাষ্ট্র এবং সরকার, বিচার ব্যবস্থা। কিন্তু যদি এমন হয় রাষ্ট্র এবং সরকার সেই সাতেমদেরকে, আল্লাহর নবীকে যারা গালি দিয়েছে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার পরিবর্তে বাক স্বাধীনতার দোহাই দিয়া মত প্রকাশের স্বাধীনতার কথা বলে তাদেরকে মৃত্যুদণ্ড না দিয়া সরকারি প্রোটোকল দেয়, নিরাপত্তা দেয়। তবে আমরাও বলতে চাই, তোমরা যদি বাক স্বাধীনতার দোহাই দিয়া মত প্রকাশের স্বাধীনতার কথা বলে, বাক স্বাধীনতা বলে আমাদের নবীকে গালি দেওয়ার সাহস করো, তবে আমাদেরও হাত স্বাধীনতা আছে, তোদের কল্লাগুলো এই জমিনে ফেলে দেওয়া হবে। আল্লাহর নবীর মত বাদ দিয়ে, কোরআন সুন্নাহ বাদ দিয়ে বাংলার জমিনে যদি কোন পীরের খানকা থাকে, বন্ধ খানকাগুলো ভেঙ্গে দিতে হবে। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত রেখে এক হও, ওরে বজ্র কণ্ঠে তুলো আওয়াজ। অলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, না পাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যাই নামাজ। ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের ছত্তরে, মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে। আমাদের লাঠি ছড়িয়ে আছে বাংলার সব ঘরে ঘরে, ঠিক কিনা? আমাদের লাঠি ছড়িয়ে আছে বাংলার সব ঘরে ঘরে। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত রেখে এক হও, ওরে বজ্র কণ্ঠে তুলো আওয়াজ। অলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যাই নামাজ। ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের ছত্তরে, মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা শাহজালাল মুজাররদ ইয়ামেনির এই মাটি থেকে, পুণ্যভূমি থেকে, এই পবিত্র জমিন থেকেই ইনশাআল্লাহ আন্দোলনের দাবানলে শুরু হোক। এই অলিয়া উলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। বলে দয়াল বাবা কেবলা কাবা আইনার কারি গাঁও আইনা বসাইয়া দে রে, আইনা বসাইয়া দে রে। আমিও বলি দয়াল বাবা কেবলা কাবা আইনার কারি গাঁও, ফেরেশতারা গুরজু মারবো কয়বরের ভিতর বাবারে, ফেরেশতারা গুরজু মারবো, ঠিক কি ঠিক না?
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখলেন রফিকুল ইসলাম মাদানী ও আরাভ খানের বক্তব্য। দুইজনের বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।